আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. চলে আসলাম থ্রি ডি সব ডাইনিং সোফার সেট নিয়ে। থ্রি ডি ডাইনিং এবং বেডের জন্য আপনারা নিতে পারেন এই only waterproof three D waterproof dining table. আপনারা প্রথমেই প্রমাণ দিচ্ছি এটা waterproof কিনা, হান্ড্রেড পার্সেন্ট waterproof. ভাই একটু পানি ডালেন তো, এখানে ঢালেন, আরে পানি ঢালেন মিয়া, ভয় পাওয়ার কিছু নাই। এই যে দেখছেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট waterproof, এগুলি দেখছেন কি দ্রুত পানি আসতে। এই যে পানিটা ঢেলে দিচ্ছি, ক্লিন। যাদের বাচ্চা কাচ্চা ঘরে আছে বা ডাইনিং ময়লা হওয়ার সম্ভাবনা আছে, তারা সারাদিন পানি ময়লা ডাস্টবিন করে ফেলবেন, কিচ্ছু হবে না। এই যে ক্লিন, দেখছেন একটু পানি আছে, ঝড় ঝরা, কোনো পানি নেই, হাতেও তো পানি লাগছে না। এভাবে আমরা প্রত্যেকটা কালার দেখাবো। যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ, ফুটন্ত গোলাপ, ডাইনিং টেবিল তো নয় যেন ফুল বাগান। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ, একদম শর্ট টাইমে আমরা দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ডিজাইন। অবশ্যই আপনারা স্ক্রিনে প্রত্যেকটা ডিজাইন দেখে নেবেন, হ্যাঁ, যার যেটা পছন্দ হয়তো এখানেই পেয়ে যাবেন। এড়িয়ে গেলে আর পছন্দের ডিজাইনটা পাবেন না, টেনেও দেখার দরকার নাই, একটা একটা করে দেখতে পাবেন। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ, প্রাইস কিন্তু একেবারে সীমিত। আপনারা যারা হোলসেল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন কিংবা ইনবক্স করবেন। অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। এই ধরনের একটা ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট একটা টেবিল পেয়ে যাবেন। অনেকে এগুলো শেয়ার চাচ্ছেন, এগুলো কিন্তু শেয়ার হচ্ছে না, অনলি টেবিল হচ্ছে। হ্যাঁ, অনলি টেবিল পাবেন কিন্তু, waterproof, অনেক হেভি, কোয়ালিটিটা অনেক মজবুত কিন্তু। টানা হেঁচড়া করবেন ছিঁড়বে না, আর পানি ঢালবেন পানিও চুষবে না ইনশাল্লাহ।
চাদর চাদর।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ। এগুলো চাদর হিসাবে ব্যবহার করবেন, ডাইনিং হিসাবে ব্যবহার করবেন, যেভাবে মন চায় সেভাবে ব্যবহার করতে পারবেন। Hundred percent waterproof. Size দেখছেন, বিশাল সাইজ। হ্যাঁ, যাদের এই শীতে বাচ্চা কাচ্চাদের নিয়ে ভয়ে আছেন তারা এগুলো ব্যবহার করতে পারেন, অসাধারণ। যারা হোলসেল নিতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই বুঝতে পারছেন, আমরা যারা হোলসেলার, খুচরা বিক্রেতারা আমাদের কাছ থেকে নিলে সীমিত মূল্যেই আপনারা আমাদের কাছ থেকে ওগুলো নিতে পারবেন। সো এদিক ওদিক দৌড়াদৌড়ি না করে আমরা যারা দোকানদার হোলসেল করি আমাদের থেকে সংগ্রহ করবেন। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ। তো আসলে আজকের জন্য এই কয়টা ডিজাইন আপনাদের জন্য রাখলো, ভবিষ্যতে আরো নতুন ডিজাইন আসলেই অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।